সর্বমোট 15 মিনিট লাগবে, 16 মিনিট লাগবে। তুমি ফেসবুক 16 মিনিট ইউজ কমই করো না, চার দোকানে 16 মিনিট না কমেই বসো না। আল্লাহর কসম খেয়ে বলি, এখন থেকে ডেলি 200 বার কালেমা শুরু করো, আল্লাহর কসম রব তোমাকে ইজ্জতের রিজিক দিবে। ইমামদের হাতে পায়ে ধরে বলি, বড় মোবাইল বাদ দেন। ইমামদের হাতে পায়ে ধরে বলি, বড় মোবাইল বাদ দেন। বড় মোবাইলে আপনার হাদিয়া বাড়বে না, শুধুই কমবে। রাগ করছেন নি কোনো? বুঝেন না? না, বড় মোবাইলে হাদিয়া বাড়বে না, শুধুই কমবে। গুনাতে ইজ্জত বাড়ে না, শুধু কমে। গুনাতে ইজ্জত বাড়ে না, শুধু কমে। কি বলছি বলেন? জিকিরে ইজ্জত বাড়ে, জিকিরে ইজ্জত বাড়ে, দুরূদ শরীফের সম্মান বাড়ে। যদি আপনার মুসল্লি এসে দেখে আপনি তেলাওয়াত করেন, মুসল্লির কলিজা পানি আসবে। মুসল্লি এসে দেখছে আপনি নফলে দাঁড়িয়েছেন লম্বা, মুসল্লি তার ছেলেকে বলবে, ছেলে বিদেশ থেকে প্রথম বেতনটা হুজুরের জন্য পাঠাবি। আর যদি আইসা দেখে আপনি ফেসবুক টিপেন, যে 50 টাকা চান্দা ছিল এটা দেয় না। আমি মরে গেলে হয়তো বুঝবেন যে কথাগুলো সত্য বলছি। 50 টাকা চাঁদা মসজিদে সেটা দেন না আপনি কেন? আইসা দেখছে যে হুজুর ফেসবুক টিপে, এদের দিতাম না আর। আর আইসা দেখছে হুজুর তসবি পড়ে, হুজুর লম্বা মুনাজাত দিছে, আপনার কলিজার ছটবুটবেন বাড়ির দিকে। বিবিকে বলবে, বিবি হুজুর যেভাবে কাঁদতেছে, বিবি আমি আর তুমিও দোয়া লই, চলো 500 টাকার একটা নোট দিয়ে দাও। আপনি বিশ্বাস না হলে পরীক্ষা করে দেখেন, 40 দিন কেঁদে দেখেন বাড়ে কত। কি আল্লাহর কসম, জিকির রিজিকের দুয়ারের চাবি, গুনাহ রিজিকের দুয়ারের তালা। গুনাহ কি? রাগ করতেছেন কেউ? রাগ করতেছেন কেউ? জিকির কি? বহুত দিন হয়েছে পড়েন না, অনেক দিন হয়েছে পড়েন না। এই 6টা বই কিনে নিয়ে যাবেন, এই 6টা বই নিয়ে যাবেন, একটা একটা করে বই পড়বেন, একটা একটা করে। জিকিরের পরিচয়, ফজিলত, আত্মার পবিত্রতা কি, কেন, কিভাবে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর পরিচয়, ফজিলত, দুরূদ শরীফের ফজিলত, তাওবা এবং ইস্তেগফারের ফজিলত, আল্লাহ তাআলার সিফাত। দেখছেন, আল্লাহ তাআলার সিফাত গাড়িতে পাওয়া যাবে, এক সেট বই নিয়ে যাবেন, একটা একটা পৃষ্ঠা করে পড়বেন। আলেমী দ্বীনদের পায়ে ধরে বলি, পায়ে ধরে। গাফলতির ঘুম থেকে উঠেন, গাফলতির ঘুম থেকে জাগেন। ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, আর কত গাফিল হবেন। ইমাম সাহেব আপনার পায়ে ধরে বলি, আপনি আসেন সকলের পরে, বাইরন সকলের আগে, এটা দিয়ে হবে না।
আপনি আসতেছেন মসজিদে সকলের পরে, বাইরে যেতেছেন সকলের আগে। আপনাকে দেখে উম্মত কি শিখবে? আপনি আসতে হবে মসজিদে সকলের আগে, আপনি যাইতে হবে মসজিদ থেকে সকলের পরে। আপনি আইসা আপনি যেন দুখুল মসজিদ পড়তে পারেন, আগে পরে সমস্ত সুন্নত আর নফল সব আপনি পড়তে পারেন, তা আপনার দ্বারা উম্মত কিছু পাবে। জুমার দিন আজানের পরে 5 মিনিট পরে বয়ান শুরু করে দেন, দুইজন আছে দুইজন নিয়ে বয়ান শুরু করেন, আগামী সপ্তাহ দেখবেন 4 জন আসবে, এরপরের সপ্তাহ দেখবেন 10 জন আসবে, এরপরের সপ্তাহ দেখবেন মসজিদ ভরে গেছে। যদি বিশ্বাস না আমার মসজিদে গিয়ে প্রমাণ করেন। আলহামদুলিল্লাহ 22 বছর আমি জুমা পড়াই, 22 দিনও আমার পরে আজানের পরে আমি ঢুকি নাই। বুঝেন নাই কথা মনে হয়? জি, আজানের আগে ঢুকছি। আর আমার মুসল্লি কতটা বাজে ঢুকে? 11টা বাজে ঢুকে। এজন্য উম্মতের দরদ দিলে ঢুকান, হাওয়া হাওয়া ছেড়ে দেন, উম্মতকে জিকির শিখান। বাহরহাল কথা শক্ত হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। ফেসবুক ছাড়েন, গজবিয়া মোবাইল ছাড়েন, আল্লাহর কসম এটা গজব, এটা লানত, এটা লানত। কারণ প্রয়োজন হইতে পারে, তো প্রয়োজন প্রয়োজনের ভিতরেই রাখেন, প্রয়োজন প্রয়োজনের মধ্যে সীমাবদ্ধ রাখেন। মোবাইল প্রয়োজন, কথা যাবে আসবে শেষ। বাথরুম যত সুন্দরই হোক, বাথরুমে কেউ জরুরতের বাইরে সময় থাকে না, বলে না তো? আপনার মোবাইল যত দামি হোক, জরুরতের বাইরে আর ধরবেন না। বুঝেন নাই কথা? এটা ইহুদিদের স্বর্গ, এটা নাসারাদের জান্নাত, এটা হিন্দুদের জান্নাত, মুসলমানদের জাহান্নাম, মুমিনিনদের জাহান্নাম। মুমিনিনদের কি জাহান্নাম। ওদের ওই পারে নাই তো এই পারে দেখুক 70,000, আমরা তো ওই পারে একা দেখবো 70,000। হ্যাঁ, রাগ করছেন কেউ? আমার মাফ করে দিয়েন। ছোটবেলায় আমার মা বলছে, আরে আমার মা জিন্দা থাকতে একদিন বলে, তুই এত শক্ত করি কস কেন? আমি কি দিচ্ছি, আপনি আমার ছোটবেলায় মধু কম খাওয়াইছেন কেন, একটু মধু বেশি ডালতেন। দুঃখে বলতেছি, আযাব আসতেছে, দেখতেছি আমরা আযাব আসতেছে। আযাব আসার জন্যই এতটা ভূমিকা করা হচ্ছে। আযাবের জন্যই কি করা হচ্ছে বলেন? ভূমিকা, আযাবের ভূমিকা তৈরি হচ্ছে। আযাব আসতে পারছে না ওলামা ইকরামের জন্য, এদেরকে হটাও।
ওদেরকে সাইজ করতে পারতেছি না, এদের লেগা কিছু করার আগে এরা কইয়া দেয়, বুঝেন নাই কথা? এজন্য ওলামা ইকরামকে সরাইয়া দাও দুনিয়া থেকে। এজন্য মেরে ভাইও, চলেন নিয়ত করি আর গুনাহ করবো না ইনশাআল্লাহ। আর কি করবো না বলেন? ইনশাআল্লাহ। কি কি গুনাহ করবো না? কোন গুনাহ বলেন, কোন কোন গুনাহ করবো না? কমপক্ষে প্রতিদিন 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 10টার পরে ওয়াজ করা যাবে না, লেকিন গতকাল রাত 3টা বাজেও তো দেখছি মন্দির থেকে কি আসতেছে, আওয়াজ আসতেছে। মন্দিরের আওয়াজ ধর্মীয় স্বাধীনতা, আমাদের আওয়াজ কেন দেশের পরাধীনতা? এগুলোর পেছনে অন্য কিছু আছে, এগুলোর পেছনে অন্য কিছু অপেক্ষা করছে, এগুলোর পেছনে অন্য কিছু অপেক্ষা করছে। আমাদের কণ্ঠ স্তব্ধ করা নয়, আপনাদের ইমানকে স্তব্ধ করা। আমাদের কণ্ঠের সাথে আপনাদের ইমান নিহিত আছে, অন্তর্নিহিত আছে। আমাদের এই গলা শুধু গলা নয়, এটা আল্লাহর কসম, দিন হেফাজতের আল্লাহর পক্ষ থেকে দিন হেফাজতের যন্ত্র, ইমান হেফাজতের যন্ত্র। বলেন না এটা কি বলেন? ইমান হেফাজতের কি? আমরা আপনাদের ইমানের উপরে, আমরা আপনাদের ইমানকে কি করি? সতেজ করি। আমরা আপনাদের ইমান জাগাই। আমরা আপনাদের কি জাগাই? আপনাদের ইমান তো মাস্ক দিয়েই তো আপনাদের ইমান শেষ করে দিছে। বেশি করে মাস্ক পরুন, নিজে বাঁচুন, অপরকে বাঁচান। শুধু মাস্কে যদি বাঁচা যেত, আমেরিকায় একজনও মারা যেত না। বলা উচিত ছিল আল্লাহর উপর ভরসা করে মাস্ক পরুন। বলা উচিত ছিল কি? যদি আল্লাহ বলতে শরম লাগে তো স্রষ্টাই বলতা, স্রষ্টার উপরে ভরসা করে মাস্ক পরুন। কি ভাই? হ্যাঁ, ইটালি তো বলেছে কি মোবাইলে কি বলে?
বাইরে বের হবার সময় মাস্ক পরুন। আমরা কি বলছি তোমাকে? বাইরে বের হওয়ার সময় পড়ো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর নবী বলেন এটা পড়ার সঙ্গে সঙ্গে আরশ আজিম থেকে এলান হয়, হুদিতা কুফিতা, যাও কথা দিলাম নিরাপদে আবার ঘরে ফিরবা, যাও কথা দিলাম যত মুসিবত হইতে পারে সবগুলোর মোকাবিলা আমি তোমার জন্য যথেষ্ট হয়ে গেলাম। তাহলে ভরসা মাস্কের উপরে না আল্লাহর উপরে? এটা মাস্ক দিয়েই তো আমাদের ইমানকে খুলখুলিয়া করে দেওয়া হয়ে গেল। এটা তো বলে নাই আজানের সঙ্গে সঙ্গে মসজিদে ঢুকে যাও। এটা যদি বলতো একবার, সঙ্গে সঙ্গে করোনা পালাতো হাজার বছরের জন্য। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কতবার পড়বেন বলেন, কতবার? মুরব্বীরা যাওয়ার সময় হয়ে গেছে, বাড়ির যাওয়ার সময় হয়েছে, ব্যাগ রেডি করেন। কথা কয় না, বাড়ির যাওয়ার সময় হয়েছে বলেন। কার কার বাড়ির যাওয়ার সময় নাই তিনি হাত তোলেন। বাড়ির যাওয়ার সময় হয়েছে? হ্যাঁ হয়েছে বাবা, হয়েছে। আমার বুঝি সবচেয়ে বেশি ঘনিয়ে আসছে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাড়ি যাওয়ার সময় হয়েছে? কদিন দিবার সুযোগ? আর কদিন জানা নাই। লম্বা সময় তো হায়াত থেকে চলে গেছে, বছরের পর বছর তো চলে গেল, 60 বছর তো চলে গেছে, 70 বছর তো চলে গেছে, আমার তা 48 বছর চলে গেছে। হায় রে, যদি প্রতিদিন 100 বার করে পড়তাম জিন্দিগিটা না জানি কত দামি হইতো। কেন পড়লাম না, বুঝলাম না কেন, বুঝলাম না যে সেটাও বুঝলাম না। হায়, শুধু মানুষ বলবে ও কি রেখে গেছে, এর বড় চিন্তা করলাম, লেকিন ফেরেশতারা বলবে ও কি নিয়ে গেছে, এটার চিন্তা করলাম না। 2 4 10 জনে বলবে কি রেখে গেছে, এই প্রশ্নের উত্তর ঠিক করলাম। কোটি কোটি ফেরেশতা বলবে কি নিয়ে আসছে, এটা ঠিক করলাম না। বুঝে নাই কথা? হ্যাঁ, 2 4 10 জন 20 জন আত্মীয় স্বজন বলবে কি রেখে গেছে, এটা ঠিক করার লেগে বড় প্রশ্ন, বড় চেষ্টা। লেকিন কোটি কোটি ফেরেশতার সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করবে দেখো তো কি নিয়ে আসছে। ব্যাগে ঢোকান লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কমপক্ষে ডেলি দিনে 100, রাতে 100। কন ইনশাআল্লাহ, কন জোয়ানরা, কন জোয়ানরা, কন। আল্লাহ তৌফিক দাও। সর্বমোট 15 মিনিট লাগবে, 16 মিনিট লাগবে। তুমি ফেসবুক 16 মিনিট ইউজ কমই করো না, চার দোকানে 16 মিনিট না কমেই বসো না। আল্লাহর কসম খেয়ে বলি, এখন থেকে ডেলি 200 বার কালেমা শুরু করো, আল্লাহর কসম রব তোমাকে ইজ্জতের রিজিক দিবে। আল্লাহর কসম রব তোমাকে সুস্থতার জীবন দিবে। আল্লাহর কসম রব তোমার চেহারা সুন্দর করে দিবে। আল্লাহর কসম রব তোমার দিল আলোকিত করে দিবে। আল্লাহর কসম কবর আলোকিত করে দিবে। আল্লাহর কসম হাসরের ময়দানে আরশ আজিমের নিচে ছায়া দিবে। আল্লাহর কসম হাসরের ময়দানে আমল নামা ডান হাতে দিবে। করবো ইনশাআল্লাহ। আর তুমি একজন দাঁড়াও, আমারে ফেসবুক দেখলে তোমার কি কি লাভ হবে তুমি আমারে একটা কসম খাইয়া বলো। আমি তোমারে তো কসম খাইয়া বলছি, তুমি বললে আমারে কসম খাইয়া একটা একটা ফায়দার কথা বলো। হুজুর আল্লাহর কসম ফেসবুক চাইলে আমার ডেলি 100 টাকা করে আসে, একটা ফায়দা বলো আমার, একটা ফায়দা। ওলামা একরাম বলেন না, একটা ফজিলতের কথা বলেন। তা আমি তো আপনারা কসম খাইয়া খাইয়া বলছি, আমি তো আপনাকে কোরআন শরীফ বুকে নিয়ে বলতেছি। যান যান, আমি আপনাকে কোরআন শরীফ বুকে নিয়ে বলতেছি, আমি আপনাকে কোরআন শরীফ মাথাত নিয়ে বলতেছি। আপনি এর বিপরীতটা পারলে আমারে বুঝান। ছবি চাইলে কি কি লাভ আপনি আমারে পারলে বুঝান।
আমারে পারলে বুঝান আপনি, আখিরাত আসেনি হুজুর? আখিরাত আসেনি? আসেনি। ইমান আমল ছাড়া আর কিছু যাবে? তা আমি কসম খাইতে অসুবিধা কি? কি হইতে পারে আগামী মাহফিলের আগে আমার আর পাইতেন না, হইতে পারে আমার আর জীবনে এখানে পাইতেন না, হইতে পারে শেষ, হইতে পারে এভাবে আর কেউ বলবে না জীবনে আপনাদেরকে। চলেন নিয়ত করি 200 বার কালেমায়ে তৈবা পড়বো তো, আজকে থেকে জামাতে নামাজ পড়বো ইনশাআল্লাহ। বুঝে শুনে হাত তুলছেন, জামাতের সাথে নামাজ পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আজকে এই দুইটা সবক দিলাম, কালেমায়ে তৈবা 200 বার এবং জামাতের সাথে নামাজ। নিশ্চিত করেন। ছোটরা বলো, ছোটরা যারা আছো 10, 12, 13, 15, 20 বছরের যারা আছো তোমরা বলো, পড়বা নামাজ ইনশাআল্লাহ, জামাতের সাথে পড়বা ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আল্লাহ তাআলা এই মজলিসটাকে কবুল করেন, আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন। আচ্ছা, এই মাদ্রাসাগুলো না থাকলে এখন এই মাহফিল আয়োজন করতো কে? তা আপনাদের কি অবস্থা হইতো? কি? আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে কবুল।